কাজল কালো দুটি চোখে।
যারে উষ্ণ আছে তোমায় দেখলে মনে হয়।
এইভাবে আপনার পিকচার দিয়ে যে কোনো নায়িকার সাথে রোমান্টিক ভিডিও বানাতে পারবেন, লিপ কিস ভিডিও। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে কোলাকুলির ভিডিও, ওই ভিডিওতে অনেকেই আমাকে সাপোর্ট করেছিলেন। আজকে যেটি দেখাবো, আপনার সাথে যে কোনো নায়িকার পিকচার অ্যাডজাস্ট করে রোমান্টিক ভিডিও বানাতে পারবেন, অথবা গার্লফ্রেন্ডের পিকচার অ্যাড করে এরকম রোমান্টিক ভিডিও বানাতে পারবেন। কিভাবে বানাবেন সেটি নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। ভিডিওটা প্রায় তেরো থেকে চোদ্দো মিনিট হবে, অনেক বকবক করাও লাগবে। একটু মন দিয়ে আমার কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন। ফিরছি ইন্টার পরে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, জান্নাতুল মাগফিরাত। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আপনার যে কোনো পিকচার দিয়ে বা যে কারো পিকচারের সাথে রোমান্টিক ভিডিও বানাতে পারবেন। আপনারা অলরেডি আমার ইন্ট্রোতে দেখেছেন ওইরকম ভিডিও কিভাবে মেক করা যায় সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো প্রথমত আপনাকে একটি সফটওয়্যার নামিয়ে নিতে হবে। চলে যাবেন গুগল প্লে স্টোরে, প্লে স্টোরে এসে পিকার্টস লিখে সার্চ করবেন। এই সফটওয়্যারটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আদার্স আপনি পিক্সেল যে সফটওয়্যারটি আছে ওইটা দিয়েও বানাতে পারেন। তো আমার কাছে পিকার্টস যে সফটওয়্যার আছে এটা দিয়ে সহজ মনে হয়, এই কারণে আপনাদেরকে আমি এটা দিয়ে দেখাচ্ছি। এর আগে আমার ভিডিওটি যারা দেখেছিলেন তারা হয়তো বুঝতে পারছেন কিভাবে দুইটা পিকচারকে অ্যাডজাস্ট করতে হয়। ওইভাবে মূলত দুইটা পিকচারকে অ্যাডজাস্ট করতে হবে। আমি পিকচার্সের মাধ্যমেই দেখিয়েছিলাম কোলাকুলের ভিডিও যেটা ছিল। তো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, লিপ কিস বা রোমান্টিক ভিডিও বানাতে পারবেন। তো প্রথমত আপনি পিকার সফটওয়্যারটি অন করে নেবেন। অন করে নেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পারবেন এখানে ব্ল্যাঙ্ক নামে একটা অপশন আছে, এইখানে আপনাকে মূলত চাপ দিতে হবে। তো ব্ল্যাঙ্ক নামের অপশনে চাপ দিলে এখানে একটা ব্ল্যাঙ্ক পিকচার শো করবে, দেখতে পাচ্ছেন অন্ধকার একটা পিকচার। এখানে আমাদের দুইটা পিকচার অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে। আপনি আপনার যে পিকচারটা অ্যাডজাস্ট করতে চান এখানে অ্যাড করে নেবেন, আর আপনার সাথে যার পিকচার অ্যাডজাস্ট করতে চান, কোনো নায়িকার সাথে হোক বা আপনার গার্লফ্রেন্ডের সাথে হোক, যার পিকচার অ্যাড করতে চান দুইটা পিকচার অ্যাডজাস্ট করে নেবেন। আপনাদেরকে আমি একটা হিন্দি নায়িকার সাথে অ্যাডজাস্ট করে দেখাবো আমার পিকচারের সাথে। আমার কোনো গার্লফ্রেন্ড নাই, তো যাদের গার্লফ্রেন্ড নাই তারা মূলত যে কোনো নায়িকার সাথে গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আপনারা ওই পিকচারটা অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে যে পিকচারগুলো অ্যাড করবেন যেন দুই মুখামুখিভাবে সমানভাবে থাকে। দেখতে পাচ্ছেন আমার দুইটা পিকচার দিচ্ছি, একটা যে কোনো মেয়ের পিকচার, একটা আমার পিকচার নিচ্ছি। দেখেন দুইটা দিকে কিন্তু দুইজন তাকিয়ে আছে। উল্টাভাবে যদি দিয়ে রাখেন তাহলে সেরকমভাবে ভিডিওটা কিন্তু মেক হবে না। তো একটু সুন্দর করে এডিট করার চেষ্টা করতে হবে পিকচারটা। যদি সুন্দর করে এডিট করার চেষ্টা করেন তাহলে মূলত আপনার ভিডিওটাও ভালো হবে।
তো আমি আবারও বলছিলাম যে যাদের গার্লফ্রেন্ড নাই তারা কি করবেন, চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আপনি যে কোনো নায়িকার পিকচার লিখে সার্চ করবেন, আপনার যেইটা ভালো লাগে বা যে নায়িকাকে ভালো লাগে ওই নায়িকার একটা পিকচার নিয়ে নেবেন। আমি এখান থেকে তামিল নায়িকা লিখে সার্চ করছি, তামিল নায়িকা পিকচার। আমি এখান থেকে পিকচারে চাপ দিয়ে আমি এখান থেকে একটা পিকচার ডাউনলোড করে নেব। আপনার প্রথমত বলে রাখি, যেরকম পিকচারটা আছে, মানে আপনার নিজের পিকচার যেরকম আছে ওই পিকচার অনুযায়ী অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আমার পিকচারটা দেখেন এদিকে মুখ করা আছে, ওই সিস্টেমে কিন্তু আমি আর একটা পিকচার ডাউনলোড করে নিয়েছি। যদি আমি এইভাবে উলট পালট করে পিকচারটা সেভ করে দিই তাহলে কিন্তু আমার ভিডিওটা ভালোভাবে হবে না, কারণ সেরকমভাবে কিন্তু অরিজিনাল ভিডিও মেক হবে না। তো আপনাকে ওই সিস্টেমটাই একটু বুঝে শুনে দেখতে হবে যেন আপনার পিকচারের সাথে অ্যাডজাস্ট খায় এমন একটি পিকচার ডাউনলোড করে নেবেন। আপনার ফোনে যদি আপনার গার্লফ্রেন্ডের পিকচার থাকে তাহলে তো এইভাবে আপনি বানিয়ে নিলেন, ঠিক আছে। তো এইভাবে আপনি অনলাইন থেকে যদি আপনার গার্লফ্রেন্ড না থাকে আমার মতন, তাহলে আপনি অনলাইন থেকে ওই রকম পিকচার আপনার পিকচারের সাথে অ্যাডজাস্ট এরকম একটা পিকচার ডাউনলোড করে নিতে পারেন। অথবা যদি আপনার সরাসরি সেলফি পিকচার থাকে, সেলফি না, পিছনের ক্যামেরাতে যদি পিকচার থাকে সোজা ডাইরেক্ট দাঁড়ানো অবস্থায়, তাহলে আপনি এই পিকচারগুলো ডাউনলোড করে নিতে পারেন। হুম, আর যদি দেখা যায় যে আমার মতন দেখা গেলো একটু মানে চেহারাটা আঁকা বাঁকা হয়ে আছে বা অন্যদিকে তাকায় আছেন, তো ওইরকম তাকিয়ে ভিডিওগুলো মানে পিকচারগুলো ডাউনলোড করে নেবেন। তো এখন আমরা এই দুইটা পিকচার অ্যাডজাস্ট করব। প্রথমত আমি এখান থেকে ক্রপ করে নিব, মানে আদার্স যে পার্সনগুলো আছে কেটে নিব, জাস্ট বুকের এখান থেকে রাখবো। আপনার পিকচারগুলো বুকের এখান থেকে রাখার চেষ্টা করবেন। আর এইটা একটু সরাই দিবেন, মানে যেন আপনার দুইটা ছবি যেন মুখে মুখে একটু ক্লোজ থাকে, তাহলে যখনই ইয়াটা করতে যাবে তখনই কিন্তু একটু ভালো হবে। তো এখান থেকে জাস্ট টিক মারে চাপ দেবো, তারপর এই পিকচারটা আমার এখানে আবার ক্রপ করে নিব। তো ক্রপের ওপর চাপ দিই, ওকে। তো এখান থেকে আমি আবার একটু সাইজ করে নেব, যেন বারবার আপনারা বুঝতে পারছেন আপনাদেরকে আমি কোনটা বোঝানোর চেষ্টা করছি। মূলত যেন দুইটা পিকচার একটু কাছাকাছি হয়, যেন মানে মনে হয় যে হ্যাঁ, মানে বুঝতে গেলে দেন একটা আপনার গার্লফ্রেন্ডের সাথে যদি কখনো পিকচার তুলেন তাহলে বুঝতে পারেন যে কাছাকাছি কীভাবে পিকচার তুলতে হয়। তো ওইরকমভাবে জাস্ট আপনি পিকচারটা একটু কাটকুট করে নেবেন। এখন এই দুইটা পিকচার অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে উপরে মাথাটুকু একটু খেয়াল করবেন যে মাথার উপর বরাবর কতটুকু ফাঁকা আছে। তো ওই পিকচার অনুযায়ী আপনার দুইটা পিকচার মানে এমনভাবে পিকচারটা এডিট করতে হবে দুইটা পিকচার যেন অ্যাডজাস্ট হয়ে থাকে, মানে একরকম হয়ে থাকে। আমি দুইটা পিকচার অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা জাস্ট আমার একটা ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি। হ্যাঁ, একবার না দেখলে আপনি একবার যদি না দেখে বোঝেন, আপনি দুই থেকে তিনবার ভিডিওটা দেখবেন বা প্লে প্লে করে দেখবেন। প্রথমে একটি ভিডিওটা দেখবেন, আপনি আবার কাজ করবেন, আবার ভিডিওটা দেখবেন, আবার কাজ করবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
আর আপনি যদি একবার দেখেই কাজ করতে যান তাহলে কিন্তু আপনি ভালোভাবে এই পিকচারটা এডিট করতে পারবেন না। মোট কথা, আপনি এই পিকচারটা যত সুন্দর করে এডিট করবেন আপনার ভিডিওটা একদম অরিজিনালভাবে মেক হবে। আপনি যদি ভিডিওটা এই পিকচারটা যদি ভালোভাবে তৈরি না করতে পারেন তাহলে দেখা হলো আপনার ভিডিওটাও অরিজিনালভাবে তৈরি হবে না, দেখা যাবে ফেস চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনার ফেসের সাথে ফেস মিলছে না। তো দেখেন আমার দুইটা পিকচার কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। তো অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পর এখানে টিক চিহ্নের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর আরেকটা জিনিস আপনাদেরকে কাট করতে হবে। দেখতে পাচ্ছেন উপরে আর নিচে আমাদের ব্ল্যাঙ্ক হয়ে আছে, মানে উপরে আর নিচে কিছু জায়গা আছে, এই জায়গাগুলো আমাদেরকে কেটে দিতে হবে। তো কেটে দেওয়ার জন্য আমরা দেখতে পারবেন এখানে টুলস নামে একটা অপশন আছে, টুলসের উপর চাপ দিবেন। তারপর এখান থেকে উপরে দেখেন ক্রপ নামে একটা অপশন আছে, ক্রপের উপর চাপ দিবেন। তারপর এখান থেকে আপনারা জাস্ট নিচে নামাইয়া মানে পিকচার অনুযায়ী সাইজ করে নেবেন। এগুলো তো বুঝেন আপনারা, তাই না? তো পিকচারটা অনুযায়ী সাইজ করে দেখেন, এই যে আমার পিকচারটা কিন্তু এখন অ্যাডজাস্ট হয়ে গেছে। এই যে কত সুন্দর করে দেখেন অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা এই পিকচারটা ভিডিওতে রোমান্টিক করব, মানে লিপ কিসের যে ভিডিওটা আছে এটা জাস্ট আমরা মেক করব। তো এখন এটা আমাদের পিকচারটা সেভ করে নিতে হবে। আপনি তো ভিডিও পিকচারটা এডিট করলেন, তো সেভ করার জন্য এখানে উপরে একটা ডাউনলোড আইকন আছে, এই ডাউনলোড আইকন চাপ দিলে জাস্ট এখান থেকে ক্লোজ করে দেবেন, তাহলে আপনার গ্যালারিতে পিকচারটা সেভ হয়ে যাবে। তো দেখাই আমার পিকচারটা, এই যে গ্যালারিতে কিন্তু আমার পিকচারটা সেভ হয়ে গেছে। তো আপনার পিকচারটা এভাবে এডিট করে নেবেন। এখন আপনাদেরকে যা করতে হবে, এখন আমাদের মূল ভিডিও, আমরা এখন পিকচার থেকে ভিডিওতে রূপান্তর করব। তো সেইটা করার জন্য প্রথমত আপনাকে যা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। আমি এখান থেকে আমার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনাকে একটা ওয়েবসাইট সার্চ করতে হবে, হাইল ওই নামে লিখে সার্চ করতে হবে, হাইল এইচ এ আই এল, যে হাইল হাইলু ওই হাইলু ওই এআই লিখে সার্চ করবেন। আমার স্ক্রিন আমি দেখতে পাচ্ছেন বড় করে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট মেরে নেবেন। এটা লিখে সার্চ করলে দেখেন প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা মেক করব। তো আপনি জাস্ট এখানে ওয়েবসাইটে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর দেখতে পারবেন নিচে একটা তারা চিহ্ন আছে। তো এই তারা চিহ্নের উপরে আপনাকে চাপ দিতে হবে। তারার চিহ্নের উপর চাপ দিলে আপনাকে আরেক জায়গায় নিয়ে চলে যাবে। এখান থেকে আপনাকে যে কোনো একটা জিমেল লগ ইন করতে বলবে, আপনি যে কোনো জিমেল লগ ইন করে নিতে পারবেন, সরি লগ ইন করে নেবেন। তো আপনার যদি ওই ক্রোম ব্রাউজারে কোনো জিমেল লগ ইন করা থাকে তাহলে এভাবে শো করবে, আর যদি জিমেল লগ ইন না করা থাকে তাহলে এরকম শো করবে। আপনি নতুন করে একটা যে কোনো জিমেল লগ ইন করে নেবেন, ফেক হোক বা রিয়েল হোক লগ ইন করে নেবেন। লগ ইন করলে এখানে কোনো সমস্যা নাই, বা আপনার জিমেলের কোনো সমস্যা হবে না বা হ্যাকও হবে না। হুম তো জাস্ট আমার একটা যে কোনো জিমেল লগ ইন করে নিচ্ছি। আর এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি একটা মজাদার কথা বলি, এর আগে যে আমি একটা ওয়েবসাইট দেখাইছিলাম কোলাকুলির ভিডিও, আপনারা অনেক সাপোর্ট করেছিলেন, ওই ভিডিওতে কিন্তু একটার বেশি ভিডিও বানানো যাচ্ছিল না। আর এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন।
মানে একটা কেন আপনার যত খুশি ততগুলো ভিডিও বানাবেন ক্রেডিট হিসাবে। যেমন ওই ওই ওয়েবসাইটে একটার বেশি ভিডিও বানানো যায় না, এখন তো টোটালি বন্ধ হয়ে গেছে, আর কোনো ভিডিও বানানো যাচ্ছে না। আর এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আনলিমিটেড বানাতে পারবেন। তো এখান থেকে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পর জাস্ট দেখেন লগ ইন সাকসেসফুল, তো আপনার এই ওয়েবসাইটটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনাকে এখানে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আবার আপনি তারা চিহ্নের উপর চাপ দিবেন, তাহলে আপনি ওই সিস্টেমগুলো পাবেন। তো আমি এখান থেকে আবার তারা চিহ্নের উপর চাপ দিই। দেখেন এখান থেকে আপনার একটা জিনিস খেয়াল করবেন যে টেক্সট টু ইমেজ এখানে আপনার সিলেক্ট হয়ে থাকবে। দেখেন সাদা নিচে text to image, text to video লেখা আছে। তো ওইখানে আপনার কিন্তু দেখা থাকবে, এই যে নিচে দেখেন একটা সাদা অপশন আছে, এই সাদা অপশনটা কোথায় আছে একটা একটু খেয়াল করবেন। আমরা তো ইমেজ টু ভিডিও বানাবো, তাই না? তো দেখা গেলো আমরা ইমেজ টু ভিডিওর উপর চাপ দেবো। এখানে চাপ দেওয়ার পর নিচে দেখেন একটা গ্যালারির চিহ্ন আছে, তো এই গ্যালারির চিহ্নের উপর চাপ দিতে হবে, তাহলে আপনার গ্যালারি শো করবে। আপনি যে পিকচারটা বানাইলেন মানে এডিট করলেন, তো এই পিকচারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, ওখানকার একটু চেক করে নেবেন টেক্সট টু ইমেজ কোথায় আছে বা ইমেজ টু ভিডিও। তো এখান থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখানে আপনাকে একটা টেক্সট লিখতে হবে। আপনি এখানে যা টেক্সট লিখবেন সেটাই কিন্তু কাজ হবে, ঠিক আছে? তো আমি টেক্সটটা এখানে লিখে দেবো, আপনারা এখানে একটু স্ক্রিনশট মেরে নেবেন। এখানে লিখবেন kissing as others, kissing as others, এটা লিখে নেবেন। আমি দেখেন বড় করে স্ক্রিন লিখে দিছি, এটা আপনারা একটু স্ক্রিনশট মেরে নেবেন, তাহলে আপনার জন্য বেশি ভালো হবে। তো এইটা লিখে দেওয়ার পর এখানে দেখেন ক্রেডিট অপশন আছে, এখানে আপনার এই মানে ভিডিওটা বানাতে তিরিশ তিরিশ ক্রেডিট কাটবে। তো আপনি যখন একটা জিমেল দিয়ে লগ ইন করবেন, এখানে কিন্তু আনলিমিটেড আপনাকে দেখা গেলো ক্রেডিট ফ্রি দিবে। হুম, তো জাস্ট এখানে চাপ দেওয়ার পর আপনার ভিডিওটা মেক হবে। তো এখানে প্রথম অবস্থায় দেখেন আমার সত্তর ক্রেডিট আছে, আপনাকে প্রথম অবস্থায় কিন্তু অনেক প্রায় এক হাজার মতো ক্রেডিট ফ্রি দিবে। তো এখানে আপনাকে একটু অপেক্ষা করতে হবে, তিন চার মিনিট বা কখনো দেখা যায় দশ মিনিট বা পনেরো মিনিট অপেক্ষা করতে পারে। আমি কালকে রাতে যখন চেষ্টা করছিলাম তখন প্রায় আমাকে আধা ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল, আধা ঘন্টা পর ভিডিওটা মেক হয়েছিল। এখন দেখতে পাচ্ছি তাড়াতাড়ি মেক হয়ে যাচ্ছে, জানি না কেন, এখন আমি সকালে ভিডিওটা মেক করছি মূলত। তো এখানে পাঁচ পার্সেন্ট চলে গেছে, আমরা একটু অপেক্ষা করব দেখি কতক্ষণ লাগে, হয়তো এখন এক মিনিট লাগতে পারে। বারো পার্সেন্ট চলে গেছে। তো এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন ভিডিওটা মানে মেক হওয়া অবস্থায় আপনাদের দেখা যায় রেজাল্টটা কেমন আসে, সেটা আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো যে একদম হুবাহু মিল হচ্ছে কিনা। অনেক সময় দেখা যেতে পারে, আর একটা কথা বলে রাখি, দেখা গেল এখানে যদি আপনার অনেকক্ষণ সময় লাগে তাহলে আপনি কি করবেন, আপনি এভাবে আর একটা পিকচার অ্যাড করে দিবেন, মানে ওই পিকচারটাই জাস্ট তারা চিহ্নের উপর চাপ দিবেন। দেখেন যেখানে অনেক সময় নিচ্ছে বা মানে যাচ্ছে না, তখন আপনি আবার তারা চিহ্নের উপর চাপ দিয়ে আবার ওই পিকচারটা সিলেক্ট করে দিবেন, আবার রান করবেন। হ্যাঁ, তাহলে একসাথে দুইটা রান হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে। তো আমার কিন্তু তেতাল্লিশ পার্সেন্ট হয়ে গেছে। যেখানে চাপ দিয়ে আপনি আবার এখানে তিরিশ ক্রেডিট আছে না, এখানে আবার চাপ দেবেন, তাহলে একসাথে দুইটা পিকচারই রান হবে, তাহলে এটা একটু তাড়াতাড়ি হওয়ার চেষ্টা হবে, ঠিক আছে।
তো এটা আমার অলরেডি সাতচল্লিশ পার্সেন্ট চলে গেছে। আমরা একটু অপেক্ষা করি, আপনারা একটু ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। কাটকুট করে দেখলে বুঝতে পারবেন না, হয়তো কেটে দেখলে দেখেন যে আমি সব ওখানে বুঝতে পারি না, তখন আপনারা দেখেন কাজ করবে না, তখন আবার আলতু ফালতু কমেন্ট করবেন। তো দেখেন এটা অলরেডি আমার একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন কিন্তু আমার ভিডিওটা জেনারেট হয়ে যাবে বা ভিডিওটা প্লে হয়ে যাবে। তো দেখেন এই যে অলরেডি আমার ভিডিওটা মেক হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি প্লে করে দেখাবো ভিডিওটা। এই যে দেখেন এবার খেলা, ও মাই গড, দেখেন একদম কিন্তু অরিজিনাল, কোনো ফেক ধরার কিন্তু চান্স নাই। এখন এখানে একটা কথা দেখেন যে আপনার পিকচারের সাথে মিল খাচ্ছে না বা আপনার চেহারা যদি চেঞ্জ হয়ে যায় তা আপনি আবার পুনরায় ওই পিকচারটা সেন্ড করে আবার রান করবেন। এইভাবে একসাথে তিন চারটা রান করবেন, তাহলে দেখবেন যে তিন চারটার ভিতরে একটা যে কোনো হুবাহু মানে মিল খাচ্ছে। তো আপনাকে তো আমি প্রথমেই বললাম যে পিকচারটা যদি আপনি সুন্দরভাবে এডিট করতে পারেন বা সুন্দরভাবে বানাতে পারেন তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার অরিজিনালভাবে এডিট হবে, কোনো একটুকাও ফেস চেঞ্জ হবে না। আমার দেখেন একটুকাও কিন্তু ফেস চেঞ্জ হয় নাই। আমি প্রথমে যখন ইন্ট্রোতে একটা ভিডিও দেখাইছি, দ্বিতীয় নাম্বার যে ভিডিও ছিল হলুদ শার্ট পরে, ওইখানে দেখেন কিন্তু আমার আলাদাভাবে মানে ফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছিলো। কিন্তু এই ভিডিও দেখেন একটুকাও কিন্তু আমার ফেস চেঞ্জ হয় নাই। তো এই কারণে বলছি যে এমনভাবে একটা যে কোনো পিকচার নেবেন যেন দুইটা অ্যাডজাস্টভাবে তাকিয়ে থাকে, একদম কাছাকাছি যেন হয়। দেখেন আমার পিকচার দুইটা কিন্তু একদম কাছাকাছি ছিল, এই কারণে মানে লিপ কিস করতেও কিন্তু মানে <laughs> বুঝতেই পারছেন মানে সহজ হচ্ছে। তা আমি আবারও বলছি ভাই, এটা কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। যদি আপনি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেন আপনি দায়ী থাকবেন, আমি করব না। আমি জাস্ট আপনাদেরকে প্র্যাঙ্ক করার জন্যই সিস্টেমটা দেখাচ্ছি যে আপনার বন্ধুদের সাথে প্র্যাঙ্ক করতে পারবেন ভিডিওটা। এটা এখন আপনি সেভ করবেন কিভাবে? তো নিচে দেখেন আইকন আছে একটা ডাউনলোড, এখানে চাপ দিলেই আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। তো দেখেন আমি আমার ভিডিওটা সেভ হয়ে গেছে, জাস্ট আমি এখান থেকে ওপেন করব। এই যে দেখেন ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে, এই যে এইভাবে আপনি মূলত সেভ করে নিতে পারবেন। এইভাবে মূলত আপনি আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।